দানবের রূপ ধরেছে মানব, কেন শরম রইল না? শত হাক দিলেও অচেতন জাতি, কেউ তো জেগে উঠল না রে, কেউ তো চেতন হইল না। মাননীয় আজকের জুমার মুসল্লিগণ, যাবতীয় প্রশংসা, আরাধনা, সিদ্ধসনা, গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, তাই ছোট্ট একটি বাক্যের দ্বারা আমরা সকলে বলে থাকি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু কর্মের সেরা মামনা লাল তাস্তের মাদানী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ সালাম অবতীর্ণ হোক। বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। বেরাদারানে ইসলাম, আজকে আপনাদের সামনে আমি যে বক্তব্যের বিষয়টা নিয়ে দাঁড় হয়েছি, সেই বক্তব্যের বিষয়টা হচ্ছে ইসলাম কোথা থেকে আসলো এবং আমরা কিভাবে সেই ইসলামকে মানছি। আজকে এত সহজভাবে আমরা এই ইসলাম ধর্মটাকে পেয়েছি, তারপরেও আমরা এই ইসলামকে মানতে রাজি নয়, বেধর্মীদের মতো করে আমরা জীবন যাপন করছি। যদি সাহাবা একরামদের মতো আমাদের জীবনে যদি ওই রকম দুর্নীতি আসতো, কঠোরতা আসতো, তাহলে মনে হয় এই ইসলাম ছাড়া অন্য কোনো পথে মানুষ চলতো না। নামের ইসলামে আছে, কামের ইসলামে নাই। বহু মানুষ আপনি দেখতে পাচ্ছেন আপনার চোখে, আমিও দেখতে পাচ্ছি। ওর উচিত ছিল যে আমি একজন ইসলাম ধর্মের ব্যক্তি, আমার বাপ দাদা মুসলিম, আমি তার সন্তান, কি করে আমি বেদিনের মতো হয়ে দুনিয়াতে চলাচল করি? কিভাবে আমরা চলাচল করতে পারি? আজকে আপনাদের এই জুমা, বছরের শেষ জুমা, আজকে ডিসেম্বর মাসের 25 তারিখ, আজকে শেষ জুমা বছরের। দেখবেন এরপর থেকে মানুষ মানত মানতে শুরু করে দিবে। ইসলাম তা শিখায়নি।
ইসলাম তা শিখায়নি যে তুমি নতুন বছর পেলে আর সেই দিনে তুমি ফিস্টি করবে, প্রসারও করবে, আর কিছু করবে। এই দিনগুলোতে এতদিন তোমার চলে গেল, এদিকে ধ্যান ধারণা হয়নি। বাবাজি ভাই, আমি আপনাদেরকে কিছু কথা এই নিয়ে বলবো। সূরা মারিয়াম থেকে একটা আয়াতের টুকরো আপনাদের সামনে পড়েছি। ওই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে চাইছেন যে আমি ইসলামকে পূর্ণতা দান করে দিলাম, ইসলামকে আমি পরিপূর্ণ করে দিলাম, এরপরে আর ইসলাম বাড়বে না। মনে করুন ইসলাম ছোট শিশু বয়সে পদার্পণ করেছে, তারপরে আস্তে আস্তে শৈশবে পৌঁছালো, তারপরে ইসলাম আবার জওয়ানিতে যখন পৌঁছে গেল, দেখবেন এই জওয়ানিতে যখন মানুষ পৌঁছে যায়, তারপরে আস্তে আস্তে তার জওয়ানির টেম্পার কমতে থাকে। সেই রকম ভাবেই এই ইসলাম যৌবনে পদার্পণ করেছে, আস্তে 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 এই ইসলাম গুটিয়ে যাবে কোথায়? ইলাল মাদিনা, মাদিনাতে গিয়ে তার স্থান হবে। যেই মাদিনা থেকে ইসলাম শুরু হয়েছে সেই জায়গাতে গিয়ে ঘুরে ঘুরে গিয়ে সেই জায়গাতে গিয়ে গুটিয়ে যাবে। এবার আপনাকে বলি যে আয়াতটা আপনাদের সামনে পড়েছি, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতটাকে আল্লাহ পাকের নবী পড়ছেন হাজ্জাতুল বিদা, আখেরি হজ, শেষ হজের দিন সাহাবা ইকরামদেরকে লক্ষ্য করে অনেকগুলো সাহাবা ইকরাম সেখানে উপস্থিত আছেন, বসে আছেন, কেউ কথা বলছে না। ওই মজলিসে যেমন ভাবে আপনারা আজকে জুমার মসজিদে নামাজ পড়ার জন্য এসেছেন, যেমন আপনারা বসে বসে জুমার খুতবা শ্রবণ করছেন, শুনছেন, এই রকম ভাবে লক্ষ লক্ষ সাহাবা ইকরাম সেখানে উপস্থিত ছিলেন। কেউ কোনো কথা বলছেন না। সেখানে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। তিনি বাচ্চা ছেলের মতো করে ডুকরে ডুকরে ক্রন্দন করলেন। আল্লাহ পাকের নবী উমারকে জিজ্ঞাসা করছে, উমার বলো, তুমি কেন ক্রন্দন করছো, তুমি কেন কান্না করছো?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী গো, আপনি যেই আয়াতটাকে আপনি পড়ছেন, যেই আয়াতটা আপনি আমাদেরকে পড়ে শোনালেন, ওই আয়াতে বলা হয়েছে ইসলাম পূর্ণতা পেয়ে গিয়েছে, ইসলাম পরিপূর্ণ হয়ে গিয়েছে, এরপরে আর ইসলাম বাড়বে না। আমি উমার, আমার ইচ্ছা ছিল এই ইসলাম আপার লেভেলে উঠে যাক, এই ইসলাম আরো উঁচু স্থানে পৌঁছে যাক, কিন্তু না আল্লাহ নবী গো, আপনি বললেন এখান থেকে ইসলাম জৈবনে পদার্পণ করে গিয়েছে। এবার আস্তে আস্তে যেমন জৈবনের টেম্পার কমতে থাকে, ওই রকম ভাবে ইসলাম আস্তে আস্তে ইলাল মাদিনা, মাদিনাতে গিয়ে গুটিয়ে যাবে। এই কথা আল্লাহ পাকের নবী বলছেন। আরো হাজ্জাতুল বেদাতে তিনি বলেছিলেন, এক মুসলমান অপর মুসলমানের মালকে হারাম করে দিলাম, এক মুসলমান অপর মুসলমানের খুনকে হারাম করে দিলাম, খবরদার খুনাখুনি এইরকম কাজগুলো করবে না, ইয়াতিমের মাল মেরে খাবে না, জুয়া খেলবে না, লটারি কাটবে না, এরকমভাবে বিভিন্ন কথা আল্লাহ পাকের নবী শেষ হজে বলেছিলেন। হযরত উমার বুঝে নিলেন যে আল্লাহর নবী আর দুনিয়াতে থাকবেন না, তখন আমরা দিশাহারা হয়ে যাব। এই বলে হযরত উমার বলছেন, আল্লাহর নবী গো, যখন আপনি থাকবেন না আমাদের মাথার ছাতা হয়ে, আমাদের মাথার ছায়া হয়ে যখন আপনি থাকবেন না, আপনার উম্মতেরা তারা দিন ধর্ম ছেড়ে দিবে, তারা দিন থেকে বেদিন হয়ে যাবে, তারা আর ইসলামের ভিতরে থাকবে না। হযরতে উমারকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিলেন, ও উমার শুনো, যখন ইসলাম পরিপূর্ণতা পেয়ে গিয়েছে, ইসলাম যখন পরিপূর্ণ হয়ে গিয়েছে, তুমি চিন্তা করিও না, এই ইসলামের রক্ষণাবেক্ষণ করবেন আল্লাহ। ইসলাম পরিপূর্ণতা পেয়ে গিয়েছে, পূর্ণ একেবারে মাত্রায় পৌঁছে গিয়েছে। এখান থেকে ইসলাম কি হবে? নামতে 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 মদিনাতে গিয়ে সে গুটিয়ে যাবে। কিভাবে? আল্লাহ পাকের নবী বলছেন, কামা তারিজুল হাইয়া ইলা হুজরিহা, যেমন একটা গর্ত থেকে সাপ বের হয় আহার করার জন্য, সকালবেলায় সেই সাপটা তার গর্ত থেকে বের হয়ে সে মাঠে ময়দানে চলে যায়, জঙ্গলে চলে যায়। সে পেটটাকে পরিপূর্ণ করে নেওয়ার পরে, তার আহারটাকে সংরক্ষণ করে নেওয়ার পরে আবার সে কামা তারিজুল হাইয়া সে নিজের গর্তে এসে ঢুকে যায়। ওই রকম ভাবে ইসলাম পূর্ণতা পেয়ে গিয়েছে। ইসলাম আস্তে আস্তে এইভাবে করে ইয়ারমুক যাবে, ইয়ামান যাবে, জার্মান যাবে, এই করতে করতে লন্ডন, আমেরিকা, এইভাবে করতে করতে ইলাল মাদিনা, মাদিনাতে গিয়ে গুটিয়ে যাবে। এবার বাবাজি ভাই আমার, ইসলামটা এত সহজে আমাদের কাছে আসেনি, আমরা অত সহজে ইসলামটা আমরা পাইনি যতটা মুখে আপনাদেরকে আমি বলে বোঝাচ্ছি। আল্লাহ হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, যখন আমরা ইসলাম পেলাম, যখন আমরা এই ইসলাম পেলাম, কাদাল ইসলাম গরিবা, আমাদের মতো আমরা ছিলাম এত গরিব ছিলাম, আমরা এত গরিব হালাতে ইসলামটাকে পেলাম, আমাদের কাছে মালধন কিছু ছিল না, কিন্তু যখন থেকে আমরা এই ইসলামকে তিলে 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 যখন আমরা মেনে নিলাম, যতদিন আমরা এই ইসলামের আয়াত কানুন বিধিকে যখন আমরা মেনে নিলাম, কুন্না কওমুন আজালাল্লাহু বিল ইসলাম, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, আমাদেরকে মালে পরিপূর্ণ করে দিলেন। আমাদেরকে কি করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদেরকে এত সম্মান দিলেন, এত ইজ্জত দিলেন যে আমাদের মতো দুনিয়াতে আর বড় লোক কেউ নাই, আমাদের মতো আর দুনিয়াতে আপার লেভেলের কোনো লোক নাই। আপনি সৌদিয়াতে তাকিয়ে দেখেন, সৌদিয়ে তাকিয়ে দেখেন, ওদের মতো কেউ বড় লোক আছে? তাহলে ইসলাম পূর্ণতা পেয়ে গিয়েছে। আস্তে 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 ইসলাম ড্যামেজ হতে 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 ইলাল মাদিনা, মাদিনাতে গিয়ে গুটিয়ে যাবে। এবারে আসি আল্লাহ পাকের নবী যে রাত্রে হিজরত করেছিলেন, আল্লাহ পাকের নবী যদি হিজরত করে না যেতেন তাহলে সেখান থেকে ইসলাম ক্ষান্ত হয়ে যেত, সেখানে ইসলাম রুকে যেত। বাকি যেই ইসলামের বিধিবিধান কানুনগুলো পেয়েছেন এগুলো হয়তো আমরা পেতাম না। তো আল্লাহ পাকের নবী হিজরত করবেন, কাকে ডাকছেন? হযরত আলীকে। আবু বাকারের সাথে কিছু কথা হওয়ার পরে আলীকে ডাকছেন, আলী তুমি আমার বাড়িতে এই রাত্রিটা তুমি কাটাবে, আমার চাদর নিয়ে আমার বিছানায় তুমি ঘুমিয়ে যাবে। এমন অবস্থায় কেউ ঘুমাতে চাইবে না, মনে করুন মাঠের কোনো একটা বাড়িতে চারিদিকে মাস্তানেরা ঘিরে নিয়েছে, ওই বাড়ির লোকটাকে মারবে। আর ওই বাড়ির লোকটা কোনো একটা ব্যক্তিকে বলছে, তুমি আমার বাড়িতে রাতটা কাটাও, আমি এই বাড়ি থেকে চলে যাব। বাবাজি ভাই বন্ধুরা আমার, তাহলে কেউ আমরা ওই বাড়িতে রাত কাটাতে চাইব না। মাস্তানেরা আমাকে মেরে ফেলবে, মাস্তানেরা আমাকে দুনিয়া থেকে উঠিয়ে দিবে, এর ভয়ে আমরা কেউ ওই ঘরে রাত কাটাতে চাইব না। হাজরাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই কথা বললেন, চতুর্দিকে কাফেরেরা দলে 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 পাহারা দিচ্ছেন। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের নবীর চাদরখানাকে নিয়ে আল্লাহ পাকের নবীর বিছানায় ঘুমিয়ে গেলেন। সাহাবা একরামেরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথী সঙ্গীরা তাকে সকালবেলায় জিজ্ঞাসা করেছে, আলী রে, বলো তো ওই রাতটা তুমি কিভাবে কাটিয়েছো, ওই রাতটা তুমি কেমন ভাবে অতিবাহিত করেছো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওই রাত্রের মতো আমার জীবনে আরামদায়ক ঘুম কোনোদিন আসেনি। কেমন ভাবে রাত কেটেছে আমি সেটা নিজেও জানি না। এবার হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাকের নবী বলছেন, আবু বকর, এবার আমরা পাড়ি দিব কোথায়? এই মক্কা ছেড়ে আমরা মদিনার পথে আমরা রওনা দিব, তুমি রাত্রিবেলায় তুমি রেডি থাকিও। এই কথা বলার পরে হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বাড়ি থেকে গুটি গুটি পায়ে আল্লাহর কারিশমায় লক্ষ লক্ষ মাস্তান, লক্ষ লক্ষ আবু জাহেলের চেলাদেরকে চোখে বালু দিয়ে আল্লাহ পাকের কারিশমাতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে উপস্থিত হচ্ছেন। দরজায় ঠক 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 করে আওয়াজ দিচ্ছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত্রি ঘুমায়নি, দরজাতে হিলানা দিয়ে তিনি এইভাবে বসে বসে রাতটাকে অতিবাহিত করছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে মনে এই কথা জাগে, যদি আমি যদি ঘুমিয়ে যাই ঘরে হুড়কা লাগিয়ে দিয়ে, তাহলে আমার নবীর যখন আমাকে ডাকবে তখন আমি উঠতে পারবো না, আমি জেগে উঠতে পারবো না। তখন কি হবে? আমার নবীকে দুশ্মনেরা মেরে দিবে।
আর যখনই মেরে দিবে ইসলাম এখান থেকে ক্ষান্ত হয়ে যাবে। তা না করে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাননি, দরজাতে টেক দিয়ে হিলানা দিয়ে তিনি রাত অতিবাহিত করেছেন। যেমনই আল্লাহ পাকের নবী টুকটাক করে আওয়াজ দিলেন, সাথে সাথে হযরতে আবু বকর সঙ্গে করে নিয়ে গারে শহরের দিকে যেতে আরম্ভ করে দিলেন। এমত অবস্থায় যেমনই সবাই ঘুমিয়ে যায়, এই রকম ভাবে আমাবস্যার রাত্রিতে যখন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের জন্য যখন রওনা দিলেন, দেখছেন হযরত আবু বকর যে সকাল হয়ে আসে, এমত অবস্থায় ফর্সা হয়ে আসে, দুশ্মনেরা আমাদেরকে দেখে ফেলবে, আর দেখতে পেতে গেলে আমাদেরকে মেরে দিবে, জানে মেরে দিবে। তা না করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গর্তকে দেখতে পেলেন, একটা গুহাকে দেখতে পেলেন। দেখার পরে আল্লাহ পাকের নবীকে বলছেন, আল্লাহ পাকের নবী গো, আপনি এই গর্তের মুখে আপনি দাঁড়িয়ে থাকুন, আমি ভিতরটাকে সাফ সাফাই করে আসি, পরিষ্কার করে আসি। যেমনই পরিষ্কার করে দেওয়া, যতগুলো ওই গর্তের ভিতরে আরো গর্ত সাপের ফুটোগুলো ছিল, ছিদ্রগুলো ছিল, সমস্ত ছিদ্রগুলোকে ছোট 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 কাপড় দিয়ে বন্ধ করে দিয়েছিলেন। দুই একটা গর্ত বন্ধ করতে পারেননি। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাকে সাট করে বসে গেলেন। আর বসার পরে যেই গুল্লার যেই গর্তটা পরিপূর্ণ করতে পারেননি, কাপড় জুটেনি, ওই গর্তটার মুখে তার পায়ের গুল্লাখানা গিয়ে, তার পায়ের এরিখানাকে দিয়ে আল্লাহ পাকের নবীকে বলছেন, আল্লাহ পাকের নবী গো, আপনি এবার ঘরের ভিতরে এই গর্তের ভিতরে আপনি প্রবেশ করুন। ওই গর্তে আল্লাহ পাকের নবী ঢুকে গেলেন। আর ঢোকার পরে সারা রাত্রি পায়ে হাঁটা মানুষ ক্লান্ত হয়ে পড়েছে। আর ক্লান্ত হওয়ার পরে আল্লাহ পাকের নবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাঙ্গের মাথা দিয়ে, জাঙ্গের উপরে মাথা দিয়ে তিনি শুয়ে গেলেন। এমত অবস্থায় কিছুটা ঘুম পাড়ার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপে কেটে দিয়েছে, সাপে দংশন করেছে। পাহাড়ি এলাকার সাপ এত বিষাক্ত সাপে দংশন করেছে, যে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরো শরীরে, পুরো বডিতে বিষে জর্জরিত হয়ে গিয়েছে। আল্লাহ পাকের নবী দেখছেন তার গোটা বডিটা হলুদ হয়ে গিয়েছে। সে হযরতে আবু বকর মনে মনে বলছেন, আল্লাহ এতটা পথ পর্যন্ত আমরা আসতে পারলাম, মদিনা পৌঁছাতে পারলাম না। এই মতো অবস্থায় যে আমাকে সাপে দংশন করেছে, হয়তো আমি এখানে মারা যাব। আর যদি আমি বেঁচে থাকতাম, যদি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ওই আবু জাহেলের চেলারা যদি ধরে নিত, আবু জাহেলের চামচারা যদি ধরে নিত, তাহলে আমি কমপক্ষে বলতাম, রে আবু জাহেলের চামচারা, তোমরা আমার নবীকে মেরো না, আমার নবীকে তোমরা মারিও না, ফাতেমার বাবাকে তোমরা মারিও না। যদি তোমাদেরকে মারতে হয় তাহলে আমি আবু বকর, আমাকে তোমরা মারো, আমাকে তোমরা লাত মারো, আমাকে তোমরা ফাইট মারো, আমাকে তোমরা কুল্লি মারো, তোমাদের যা ইচ্ছা আমাকে করো। আল্লাহ পাকের নবী গো, আমাকে যে সাপে দংশন করেছে আমি হয়তো এখানেই মারা যাব। আল্লাহ পাকের নবী দেখছেন যে নাকের ডগাটা টানি বেঁকিয়ে গেছে, তার গালগুলো বিবর্ণ হয়ে গিয়েছে, হলুদ হয়ে গেছে তার শরীরটা। আল্লাহ পাকের নবী তার সাথে সাথে সঙ্গে সঙ্গে তার তিনার থুথু মুবারককে নিয়ে তার পায়ে লাগিয়ে দিলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই জায়গাতে সাপে দংশন করেছিল ওই জায়গাতে লাগিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পর আরাম পেয়ে গেল, আবার হিজরত করতে আরম্ভ করলো। বাবাজি ভাই, বলার উদ্দেশ্য হলো যে এই এত সুন্দরভাবে আমরা এত আরামের সহিত ইসলাম খানাকে পেয়েছি, তারপরেও যারা আমরা মূল্যায়ন করি না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দায়িত্বশীল হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা যতগুলো যুবক ভাই আছি, বাবাজি ভাই আছি, আমরা সবাই দায়িত্ববান, দায়িত্বশীল। আর আপনাকে আমাকে এই ইসলাম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তুমি ইসলাম ধর্মেতে তুমি দীক্ষিত ছিলে, ইসলাম ধর্মে তুমি জন্মগ্রহণ করেছিলে, তারপর তুমি ইসলামকে মানোনি। এই কথা আপনাকে আমাকে কৈফত লাগবে, হিসাব লাগবে, নচেত কোনো মানুষ ছাড় পাবে না। বাবাজি ভাই, বলার উদ্দেশ্য হলো যে এত আরামের সহিত আমরা যে ইসলাম খানাকে পেয়েছি, কমপক্ষে আপনি মূল্যায়ন করুন, মানুন ইসলামের বিধিবিধানকে আপনি মান্যতা দেন। যিনারা এত কষ্ট করে এই ইসলাম খানাকে পৃথিবীর আনাচে কানাচে পৌঁছানোর জন্য এত কষ্ট করেছে, আপনি আমি শুধু একটু মূল্যায়ন করতে পারবো না? কমপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে দিতে পারবো না?
অবশ্যই পারবো বাবাজি ভাই। আমরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কমপক্ষে এই পাঁচ ওয়াক্ত সলাতটা যেন আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন। অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবো, ইয়া ইলাহাল আলামিন, পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ, যিনারা আমরা এখন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, আল্লাহ তুমি আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তুমি তৌফিক দান করো। ইয়া ইলাহাল আলামিন, পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ গো, যারা এখন পর্যন্ত আমরা মসজিদমুখী হতে পারিনি, আল্লাহ তুমি আমাদের সকলকে মসজিদমুখী হওয়ার তুমি তৌফিক দান করো। ইয়া ইলাহাল আলামিন, পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ গো, এই গ্রামের মানুষ যতগুলো অসুস্থ আছে, আল্লাহ তুমি সকলকে তুমি শিফা দান করো, শিফায়ে কামেলা, শিফায়ে আজেলা দান করো। ইয়া আরহামার রাহিমিন, পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ গো, এই গ্রামের মানুষ যতগুলো মারা গেছে, আল্লাহ তুমি তাদের কবর আযাবকে তুমি বন্ধ করে দাও।